আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে আপনি নিজের গাড়ি আহ, কিনে যদি উবার ড্রাইভ করেন তাহলে কত টাকা ইনকাম করা পসিবল এবং আপনি কিভাবে ইনকাম জেনারেটটা করতে পারবেন সেই বিষয়টা নিয়ে আজকে আর কথা বলবো। যারা আমার এই চ্যানেল নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে এই ধরনের ভিডিও আপনি দেখতে পারেন এবং আপনার অনেক আহ, কাজে লাগতে পারে। এখন না কাজে লাগুক, কিন্তু একটা সময় না একটা সময় যদি আপনি এরকম ধরনের আইডিয়া আপনার দরকার পড়ে তখন কাজে লাগতে পারে। তো যাই হোক, আহ, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওতে আহ, মোটামুটি অনেকগুলা টিপস এবং ট্রিক্স এবং কীভাবে কী করবেন মোটামুটি অনেক কিছুই জানতে পারবেন। একটা গাড়ি যখন আপনি দশ লাখ বারো লাখ টাকা দিয়ে কিনবেন, এই টাকাটা অনেকটা বড় একটা অ্যামাউন্ট। একটা মানুষ যখন একটা গাড়ি কিনবে তখন একটা আশা প্রত্যাশা নিয়েই কিন্তু গাড়িটা কিনবে। তো প্রথমে আসলে আহ, ওরকম আর্নিং জেনারেট করা পসিবল না। কেন পসিবল না বলতেছি? পসিবল না হচ্ছে আপনি যখন আহ, একটা উবারে গাড়ি চালাবেন তখন আপনি অনেকে আছেন রাস্তা রাস্তা চিনেন না, অনেকে আছেন যে আম, শরীরে আহ, কুলায় না, আপনার অনেক ড্রাইভ করতে পারেন না। তো সেক্ষেত্রে দেখা যায় কি যে আপনি যখন কন্টিনিউয়াস এক থেকে ছয় মাস আপনি এটা কন্টিনিউয়াস করবেন তখন আপনার এটা একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। এবং আপনি যখন ছয় মাস ড্রাইভ করার পরে আহ, আপনার অনেকটা ক্লায়েন্টদের সাথে আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে এবং ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেলে আপনি যেই ফোনের যে টিপগুলো আমরা বলি যে আপনার সাথে কন্ট্যাক্ট, পার্সোনাল কন্ট্যাক্ট করে টিপগুলো দিবে এবং ট্রিপগুলো নিবে, সেটা কিন্তু লং ট্রিপের জন্য হবে, ইন্টারসিটি অথবা অন্যান্য কোনোভাবে আপনার কিন্তু এটা হবে না। ধরেন আহ, এক- একটা প্যাসেঞ্জার আপনার সাথে আহ, আহ, সায়দাবাদ থেকে এয়ারপোর্ট পর্যন্ত গেল এবং ওনার কাছে আপনার কাছে মনে হলো যে উনি আপনি অনেক ভালো ড্রাইভ করবেন এবং আপনি অনেক ভালো মানুষ, সেক্ষেত্রে আপনার নাম্বারটা উনি রেখে দিতে পারেন অথবা রেখে দেন। পরে কোনো সময় এক সময় উনি যদি বড় কোনো লং ট্রিপে যান, ওনাকে যদি মনে ওনার যদি মনে হয় যে অ্যাকচুয়ালি আপনি ভালো ড্রাইভ করেন এবং আপনি সেফলি গাড়ি চালান, তাহলে কিন্তু উনি আপনাকে কল দিবেন। সেটা পার্সোনালি একটা ট্রিপ হতে পারে। কিন্তু উবারের ক্ষেত্রে যখন আপনি গাড়ি চালাবেন সেক্ষেত্রে আপনাকে ভালো আর্নিং জেনারেট করতে হলে আপনাকে অনেক সকালে বের হতে হবে এবং অনেক সকালে বের হয়ে আপনার উবার কিন্তু আটটার পর থেকে স্টার্টটা হয়, মানে স্টার্ট আপ মানে যখন অ্যাপটা স্টার্ট হয়। কিন্তু আপনি সকালে বের হবেন এই কারণে, কারণ এখন মেট্রো রেল হয়ে গেছে, অনেকে দূরত্বটা অনেক, অনেকে যায়। তারপরেও যেখানে মেট্রো রেল যায় নাই ওইখান পর্যন্ত তো যাইতে হবে, তাই না? তো অনেক সকাল সকাল যদি বেরোন তাহলে আপনি সকাল সকাল দুই তিনটা ট্রিপ আপনি মারতে পারলেন, জ্যাম পড়ার আগেই। এবং দেখা যায় কি সারাদিন আপনি ট্রিপ না মেরে সকাল আপনি ছয়টায় বের হলেন, আপনি আবার চলে আসলেন একটা দেড়টার মধ্যে আবার বাসায় চলে আসলেন বা আপনি রেস্ট নিলেন। আবার আপনি ঠিক চারটার পরে বের হলেন, চারটার পর থেকে রাত এগারোটা পর্যন্ত যদি আপনি গাড়ি চালান, প্রতিদিন কিন্তু আপনি চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন টোটাল। এটা খরচ বাদ দিলাম, পরে খরচটা আমি বলতেছি। তাহলে টোটাল যদি আপনি চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করেন, তো আপনার এখানে রাস্তায় যেই খরচটা পড়বে, রাস্তায় আপনার খরচ ধরেন এক হাজার টাকার গ্যাস গ্যাস লাগলো এবং আপনার উবারে থার্টি পার্সেন্ট চলে যাবে, টোটাল অ্যামাউন্টটা থেকে থার্টি পার্সেন্ট চলে যাবে। আপনি মিনিমাম আপনি আপনার বাসায় কিন্তু দুই থেকে পঁচিশশো টাকা আপনি বাসায় নিতে পারবেন। তো সেটা হচ্ছে আপনি যখন গাড়ি এইভাবে চালাবেন। আবার যখন আপনার লং ট্রিপ থাকবে, আপনি যখন অ্যাপ বন্ধ করে রাখবেন এবং আপনি লং ট্রিপগুলো দিবেন, আপনার নিজের গাড়ি থাকলে কিন্তু সুবিধাটা কিন্তু একটু বেশি, আপনি একটু রেস্ট নিতে পারলেন এবং আপনি যেই ক্লায়েন্টদের সাথে আপনার কি বলে কোলাবরেটটা হয়েছে বা আপনি ক্লায়েন্টদেরকে স্যাটিসফাই করতে পেরেছেন এবং তারা কিন্তু লং ট্রিপের জন্য যদি আপনাকে ইন্সপায়ার করে, সেক্ষেত্রে কিন্তু আপনার আর্নিংটা কিন্তু মান্থলি যদি হিসাব করেন বা ইয়ারলি হিসাব করেন তাহলে অনেকটা আগায় যাবে। আগায় যাবে। আপনার হয়তো আপনারা বুঝতে পারছেন যারা গাড়ি চালান এবং গাড়ি চালানোর জন্য উবারে গাড়ি দেওয়ার জন্য যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য কিন্তু এটা ভালো একটা অপরচুনিটি। আমি দীর্ঘ দুই বছর আমি চালাইছি, তো আমার অনেকগুলো ক্লায়েন্টও হয়েছে। তো সেক্ষেত্রে আমি এখন আপাতত ড্রাইভিং করতেছি না, তবে আমি আমার এক্সপেরিয়েন্স লাস্ট টু ইয়ার্সের এক্সপিরিয়েন্সটা আমি আপনাদেরকে শেয়ার করলাম যে আমার ক্লায়েন্ট হচ্ছে, আমি তাদেরকে নিয়ে যেতাম এবং উবারের মাধ্যমে নিয়ে যেতাম এবং তারা লং ট্রিপের জন্য কিন্তু আমাকে কল করতো। তো সেক্ষেত্রে কিন্তু আমার মান্থলি যেই আর্নিং জেনারেট ওটা কিন্তু অনেকটা মোটামুটি ভালোই হতো, আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে যারা উবারে গাড়ি দিবেন তারা কিন্তু আসলে বুঝতে পারতেছেন যে কিভাবে গাড়িটা চালাবেন এবং কোন কোন ওয়েতে আপনি যদি গাড়ি চালান বা আপনি গাড়ি চালাইলে আপনার কি হবে, সেটা নিয়ে আজকে একটু কথা বললাম। এবং অনেকেই আছেন যে রেন্টে গাড়ি গাড়ি দেওয়ার চিন্তা করতেছেন, অফিসিয়ালি গাড়ি দেওয়ার চিন্তা করতেছেন। যদি এই ধরনের কোনো কিছু চিন্তা করে থাকেন তাহলে একটা ভিডিও আসবে খুব শীঘ্রই, তখন আপনারা বুঝতে পারবেন যে রেন্টে কারের সুবিধাটা কি এবং অফিসিয়ালি যেই গাড়িটা ভাড়া দেওয়া হয় অফিসে চলার জন্য ওইটার সুবিধাটা কি। তো উবারে যদি গাড়ি চালাতে হয় এবং উবারে মোটামুটি প্রতিদিন খরচ বাদ দিয়ে আপনার দুই থেকে পঁচিশশো টাকা ইনকাম আপনার থাকবে, আপনার নিজের থাকবে। একদম রাস্তায় যত খরচ আছে সব খরচ দিয়ে যদি আপনি মামলা না খান ওই খরচগুলো দিয়ে আপনার দুই থেকে পঁচিশশো টাকা থাকবে। তো আমি দুই হাজার টাকা ধরে ধরি, তো মাসে ষাট হাজার টাকা ইনকাম আপনার হয়ে গেল। ষাট হাজার টাকার মধ্যে আপনার গাড়ি কিন্তু খরচ আছে এখানে।
ওটা তো রেগুলার বেস তো খরচ আছেই, কিন্তু মান্থলি এবং গাড়ি চললে কিন্তু একটা খরচ আছে, সেটা আপনারা জানেন। তেল মোবিলের একটা ব্যাপার স্যাপার থাকে। তো তেল মোবিলের ব্যাপার স্যাপারটা হচ্ছে আপনার মোবিল পাঁচ হাজার টাকা ধরলাম, মোবিল আপনার লাগলো এবং ফিল্টার, এয়ার ফিল্টার সবগুলো কিছু মিলিয়ে আপনার পাঁচ হাজার টাকা আপনার মান্থলি খরচ হলো ওইখানে। ধরেন আপনার পঞ্চান্ন হাজার টাকা প্রতি মাসে ইনকাম। আপনি যদি নিজের গাড়ি নিজে চালান তাহলে কিন্তু আপনি মাসে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। সেটা আপও হতে পারে আবার নিচে হতে পারে, সেটা হচ্ছে আপনার নিজের উপর, প্রত্যেকটা ব্যক্তির উপর ডিপেন্ড করে কে কত আর্নিং করার ইচ্ছা নিয়ে আসলে রাস্তায় নামে, ওইটার উপর ডিপেন্ড করেই কিন্তু তার আর্নিং জেনারেটটা হয়। তো অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই, অনেক ড্রাইভার ভাই, আমার ভাইরা অনেক প্রশ্ন করেন যে উবারে নিজে গাড়ি চালালে আসলে কত টাকা ইনকাম জেনারেট করা যায় এবং কত টাকা কামানো যায়। যাই হোক, আজকে বেসিক বা নর্মাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি এবার আপনি আপনি গাড়ি কিনে, আপনি নিজে গাড়ি কিনে যখন আপনি চালাবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কিভাবে কোন ওয়েতে আগালে ভালো হবে। আপনাকে ছোট্ট একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। যদি এরকম আইডিয়া আপনি আরও চান এবং ড্রাইভিং রিলেটেড, এই এই চ্যানেলে কিন্তু ড্রাইভিং রিলেটেড ভিডিও শেয়ার করে থাকি। এখন আপাতত আমি আমার একটা গাড়ি আছে, আমি ওটা একটু মেনটেনেন্সের জন্য দিয়ে রাখছি, এই জন্য অবসর। ওটা মেনটেনেন্স চলে আসলে আমিও নিজেও আবার গাড়িতে উঠে যাব। তো প্রতিদিন যদি আপনার দুই থেকে আড়াই হাজার টাকা ইনকাম হয়, এটা কিন্তু মোটামুটি খারাপ না। আপনি আপনার পরিবারকে সময় দিয়ে এবং নিজের রেস্ট পেয়ে আপনি প্রতিদিন দুই থেকে আড়াই হাজার টাকা ইনকাম করতেছেন, এটা আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। যারা নতুন অবস্থায় নামতেছেন তাদের জন্য তো বাম্পার, তারা আসলে অনেক বেশি করতে পারবেন। আগে যখন আমি আরও চার বছর আগের কথা বলি, চার বছর আগে উবারে ড্রাইভিংয়ের ওটা ছিল হচ্ছে তারা পনেরো পার্সেন্ট নিত, কিন্তু এখন থার্টি পার্সেন্ট নিয়ে থাকে, থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট নিয়ে থাকে। তো তখন আর্নিংটা কিন্তু অনেক ভালো করতে পারতাম, কিন্তু এখন আসলে ওরকমভাবে একটা আর্নিং হয় না। তবে রাস্তায় থাকতে হয় বেশি। যদি রাস্তায় থাকতে পারেন তাহলে আপনি একটা গাড়ি কিনেন, আপনি গাড়ি কিনে উবারে চলে যান, উবার ট্রিপ হাব। আর যদি রাস্তায় থাকার অভ্যাস না থাকে, আপনার রাস্তায় থাকতে অনেক অস্বস্তি মনে হয়, তাহলে আপনার জন্য এই উবার যেই গাড়ির নিজে কিনে চালানোর যেই অভ্যাসটা, এটা করা আপনার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। কারণ রাস্তায় রাস্তায় থাকাটা কিন্তু অনেক কষ্টকর। এটা চিন্তা করে আপনি গাড়ি কিনবেন, এটা চিন্তা করেই আপনি মাঠে নামবেন। এবং মাঠে নামতে হলে এবং মাঠে যখন নামবেন আপনার হাত পাও সব শক্ত করে নামতে হবে। এক এক প্রকার বলা যায় হাডুডু খেলার সময় যেমন আমরা লুঙ্গি কাছা দিয়া আমরা হাডুডু খেলতে নামি যাতে আমি শক্ত করে খেলতে পারি, এই ধরনের চিন্তা ভাবনা করে আপনি যদি উবার গাড়ি চালান তাহলে আপনি ইনকাম ভালো জেনারেট করতে পারবেন। কিন্তু যদি ঢিলেঢালা অবস্থায় চালান যে আমার গাড়ি আমি চালাবো, যখন খুশি তখন চালাবো, তাহলে কিন্তু ওই মান্থলি যেই টাকাটা, মান্থলি যে ইনকামটা, ওইটা কিন্তু আপনি জেনারেট করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার অনেক হ্যাসেল ফেস করবে। অনেকে আছেন যে কিস্তি নিয়ে, অনেকে আছেন লোন করে, অনেক কিছু করেন। তো সব কিছুই যা করবেন চিন্তা ভাবনা করে করবেন। আর যদি ভাইয়ের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের ভিডিও আপনি অনেক ভালো পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।